হঠাৎ করেই যেন টালমাটাল অবস্থা BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবির। বিসিবির আট পরিচালক ফারুক আহমেদের প্রতি অনাস্থা প্রকাশ করার পর সরকারও তাকে বিদায় নেওয়ার ইঙ্গিত দেয়, কিন্তু ফারুক তাতে সায় না দেয় বৃহস্পতিবার রাতে তার মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে আইসিসিতে নালিশ করেছেন ফারুক। বৃহস্পতিবার দিন জুড়ে ছিল বিসিবির সভাপতির পদ নিয়ে নাটকীয়তা। যে কোনো মুহূর্তে ফারুক আহমেদ পদত্যাগ করতে পারেন এমন গুঞ্জনের পর বিকেলে তিনি নিজেই নিশ্চিত করেন যে পদত্যাগ করবেন না। তারপরেই ফাঁস হয় জাতীয় ক্রীড়া পরিষদকে দেয়া বিসিবির আট পরিচালকের চিঠি, যেখানে তারা ফারুকের বিরুদ্ধে দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তোলেন। ফারুকও তার পাল্টা জবাব দিয়ে বলেন যে উক্ত পরিচালকরা নিজেরাই অপকর্ম করে সেগুলো তার নামে চালিয়ে দিচ্ছেন। এর কয়েক ঘন্টা পরেই আসে জাতীয় ক্রীড়া পরিষদের বিবৃতি, যেখানে নিশ্চিত করা হয় যে বাকি পরিচালকদের অনাস্থা ও বিসিবিতে স্থিতিশীলতা রাখার জন্য ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করা হয়েছে। মনোনয়ন বাতিলের অর্থ হল বিসিবির সভাপতি থাকতে পারবেন না ফারুক। সভাপতির পদ হারানোর পর বসে থাকেননি ফারুকও, তিনি সরাসরি আইসিসিতে অভিযোগ করেছে। বাংলাদেশি সংবাদ মাধ্যম জাগো নিউজকে ফারুক বলেন, আমি আনচ্যালেঞ্জ যেতে দেব না, ফাইট করে যাব, শেষ মুহূর্ত পর্যন্ত দেখব। আমার সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে, আমি আইসিসিতে জানিয়েছি। এরই মধ্যে সেক্রেটারির মাধ্যমে আইসিসি সভাপতি জয় শাহকে পুরো ব্যাপারটি জানিয়েছি। এছাড়া আইসিসির অন্তত 5 থেকে 7 জন পরিচালকের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি অবগত করেছি। বরাবরের মতোই তার বিরুদ্ধে সব অভিযোগ অস্বীকার করে ফারুক বলেন, আমি যে অন্যায়ের শিকার, আমাকে জোরপূর্বক পদচ্যুত করা হয়েছে, আমি তা এরই মধ্যে আইসিসির কাছে জানিয়েছি। আমার বিশ্বাস এবং আমি নিশ্চিত আইসিসি দ্রুতই তাদের অ্যাকশন শুরু করবে। দেখবেন আগামী 2-1 দিনের মধ্যেই বিসিবিতে আইসিসি চিঠি আসবে।